Hello viewers, আসসালামু আলাইকুম। চলে এসেছি মনেরেখো শাড়িদের পক্ষ থেকে। আজকে আবার এক্সক্লুসিভ একটা আইটেম নিয়ে চলে আসছি। সামনে যাদের বিয়ে, বৌভাত, রিসিপশন আছে তাদের জন্য কিন্তু পারফেক্ট একটা শাড়ি। আজকে এই শাড়িটা আমরা দেখাবো। এটা খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা শাড়ি। আপুরা যারা একটু আনাল একটু উঁচা করে ধরেন, আপুরা যারা আছেন একটু মেরুন টাইপের কালার পছন্দ করেন, একদম হচ্ছে অনুষ্ঠানের মধ্যমণি হতে চাচ্ছেন, আপনাকে হচ্ছে যাতে সবাই নোটিস করে, এই ধরনের একটা শাড়ি তাদের জন্য কিন্তু আজকে আমরা নিয়ে আসছি। এই যাদের এই ধরনের একটা স্বপ্ন ছিল অনেক দিনের, তারা কিন্তু আজকে আপনাদের স্বপ্নটা পূরণ করে ফেলতে পারবেন এই প্রিমিয়াম শাড়িটার মাধ্যমে। আচ্ছা আইনাল ভাই, শাড়িটার ডিটেলসটা যদি আমরা জানতে চাই, এটা কি শাড়ি?
শাড়ি হচ্ছে এটা আপনার ডায়মন্ড কাট স্টোনের মধ্যে, হ্যাঁ ডায়মন্ড কাট স্টোনের মধ্যে পিওর সিল্কের উপরে কাজ করা। এই শাড়িটা আপনার পার্টি থেকে শুরু করে বিয়ে রিসেপশন পর্যন্ত পড়তে পারবে।
ওয়াও,
এটা একটু ব্যতিক্রম শাড়ি আর কি। দেখেন
আসলে কিন্তু সত্যি কিন্তু ব্যতিক্রম। আমি যেটা দেখতে পাচ্ছি আপনাদের সাথে আসলে ভিডিওটা শেয়ার করার উদ্দেশ্য এইটাই যে হচ্ছে অনেকেই টাকা পয়সা খরচ করেন, প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি চান, কিন্তু অরিজিনাল শাড়ি কোথায় পাবেন, কোত্থেকে পাবেন, এটা রিয়েলি অরিজিনাল কিনা, অরিজিনাল ইন্ডিয়ান কিনা, পিওর সিল্ক কিনা, এসব বিষয় নিয়ে টেনশনে থাকেন।
বডিটা একটু দেখাবো। হ্যাঁ
আচ্ছা হ্যাঁ, খুবই দারুণ,
কালারটা রে ভাই, সেই কালার,
অসাধারণ কালার, কিন্তু অসাধারণ কালার,
তো এগুলো আপনার গা দেখা যাবে না, সিল্কের উপরে দেখেন গা দেখা যাবে না, ফ্যাব্রিক্সটা দেখেন, হুম কাজগুলো দেখেন কত নিখুঁত কাজ। এবং পাটটা দেখেন,
এত দারুণ লাগছে আসলে, আমার কাছে ভালো লাগছে, আপনাদের কাছে কেমন লাগছে একটু কমেন্ট করে জানাবেন। আর জানি না কতদিন আপনাদেরকে সাপোর্ট দিতে পারবো, আর চেষ্টা করব যে আপনাদের সাথে থাকার জন্য। একটু কাইন্ডলি যারা আমাদের ভিডিওতে নতুন আছেন, নতুন দেখছেন, তারা একটু কাইন্ডলি সাবস্ক্রাইব করবেন। আর এখনো যারা আমাদের চ্যানেলটাকে রেগুলার ভিডিও দেখেন, সাবস্ক্রাইব করেননি, তারা তাদের কাছে রিকোয়েস্ট থাকবে আমাদের চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন। আপনাদের সাপোর্ট পেলে আমরা কিন্তু এগিয়ে যেতে পারবো, না হলে কিন্তু যে কোনো সময় আমাদের অনলাইন কার্যক্রম আমরা বন্ধ করে দিতে হবে, ঠিক আছে? যে কোনো সময় আমরা অনলাইন কার্যক্রম বন্ধ করে দিতে হবে আপনারা যদি সাপোর্ট না দেন সেই ক্ষেত্রে, ঠিক আছে? আপনাদের সাপোর্ট আসলে কামনা করছি। আর আমরা চেষ্টা করব আপনাদের টোটাল সম্পূর্ণ শপিং গাইড হতে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো আমরা আপনাদের কাছে তুলে ধরবো, পছন্দের যে ফ্যাশনেবল আইটেমগুলো আপনারা আমাদের কাছে পাবেন। ব্লাউজ পিসটার দিকে যদি আমরা একটু ফোকাস করি, ব্লাউজ পিসটা কিন্তু খুবই অসাধারণ, খুবই দারুণ, খুবই অসাধারণ ব্লাউজ পিসটা। আর সিল্কি যদি বলে, সিল্কি শাড়ি, সিল্কের কথা যদি বলে না, কতটা মোলায়েম দেখেন যে এখানে বাতাসে হচ্ছে এটার যে ব্যাক পোর্শনটা, এটা ব্যাক পোর্শনটার কালারটা কি অন্যরকম
এটা হচ্ছে শাইনিং আছে, আপনার দুইটা সুতা দিয়ে করা তো শাইনিং সিল্ক এগুলো,
শাইনিং আছে? হ্যাঁ দেখেন যে ডাবল পিছনের পোর্শনটা কিন্তু উল্টা উল্টা সাইডের পোর্শনটা কিন্তু একটু ডার্ক, হ্যাঁ ডার্ক।
হুম ডার্ক। হ্যাঁ।
আর এটা হচ্ছে মাল্টি একটু শেড আছে, একটু মাল্টি শেড আছে। আপনি যে কোনো কালার কম্বিনেশনে বা অনুষ্ঠানে পরে যাবেন, সেই অনুষ্ঠানের সাথে সে কিছুটা হলেও তার লাইটিং কালার সে ম্যাচ করে নিবে। তো ভালোবাসার আপুরা যারা আছেন, যারা এখন পর্যন্ত আমাদের ভিডিওতে কন্টিনিউ করতেছেন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আজকে এই পর্যন্তই, আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসবো। আসসালামু আলাইকুম।